ইংলিশবাজার বিধানসভা কেন্দ্রে বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরীর নিখোঁজ, নিখোঁজ ও সন্ধান চাই এমনই পোস্টার ঘিরে শোরগোল মালদায়। আজ সকালে মালদা শহরে ফোয়ারা মোড়, মালদা হসপিটাল গেট সহ একাধিক জায়গায় শ্রীরূপা মিত্র চৌধুরীর নিখোঁজ এই পোস্টার সামনে আসে। সেখানে ইংলিশ বাজারে বিজেপি বিধায়ক তথা দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী ছবি দিয়ে বড় বড় অক্ষরে লেখা রয়েছে, এমএলএ কে দেখেছেন? কোনো সহৃদয় ব্যক্তি সন্ধান পাইলে মালদার জনগণের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে, কোথা থেকে এলো তা এখনও জানা যায়নি।
এই এলাকার নাম কি?
মালদা hospital gate.
আচ্ছা, সকালে কি হলো?
আমি দোকান আসলাম, দোকানের পাশে দেখছি একটা পোস্টার সাটা আছে। সেই পোস্টারে লেখা আছে নিখোঁজ শ্রীরূপা মিত্র চৌধুরী।
কি? হ্যাঁ, ইনি কে?
নিচে লেখা আছে এমএলএ, এমএলএ, ইংলিশ বাজার এমএলএ।
হ্যাঁ হ্যাঁ, উনি কি ভোটে দাঁড়িয়েছেন এবার?
সেটা তো বলতে পারবো সে তো হবে। আমি শাটার খুললাম, খুলে দেখছি পোস্টার সাটা আছে ওখানটায়।
কিসের কি কি? আচ্ছা
এই একটা পোস্টার সাটা আছে এক দোকানে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আলাউদ্দিন শেখ।
হ্যাঁ,
আমাদের এটা বিধায়ক, এখানে লেখা আছে নিখোঁজ।
হ্যাঁ,
তো আমাদের
আপনারা কি মানে কি এসে দেখছেন এখানে?
এটা এই তো দেখছি যে আমার নিখোঁজ লেখা আছে, পোস্টার পড়েছে নিখোঁজ লেখা আছে, ওটাই দেখছি।
পোস্টার বলো যে। হ্যাঁ, দেখলেন আপনারা?
হ্যাঁ,
এটা এই জায়গাটার নাম কি?
জায়গাটা মালদা, মালদা হসপিটাল, সদর হসপিটাল।
মালদা। কোথায় এটা? আচ্ছা, এই যে ইনাকে চিনেন আপনারা?
হ্যাঁ, আমরা চিনি তো, আমাদের মন্ত্রী আছে, বিধায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এসে দেখছেন যে এখানে পোস্টার লাগানো আছে।
হ্যাঁ, নিখোঁজ লেখা আছে আমাদের পোস্টারে, দেখছি।
আপনার নাম?
আমার নাম কামরুল শেখ, কামরুল শেখ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।